জেমিনি থেকে তো সবাই ছবি এডিট করে, এমন কোনো মানুষ নাই যে জেমিনি থেকে আজ পর্যন্ত একটা ছবি এডিট করে নাই। জেমিনির ছবিগুলো একদম রিয়েলিস্টিক হয়, দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা একদম আসল নাকি ফেক। জেমিনি দিয়ে ছবি এডিট করার পরে ছবির নিচের কর্নারে একটা জেমিনির ওয়াটারমার্ক যুক্ত হয়। এই ওয়াটারমার্ক থাকার কারণে যেই ছবি দেখে সেই কিন্তু বুঝে যায় যে এটা জেমিনি থেকে তৈরি। আজকের ভিডিওটা আপনারা যদি না টেনে দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন কিভাবে জেমিনি থেকে ছবির যে এডিট করবেন সেই এডিট করা ছবি থেকে কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করতে হয়। তো জেমিনি থেকে ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আপনার ফোনে একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের দরকার হবে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বক্স দেখতে পারছেন, এই সার্চ বক্সে লিখতে হবে M A G I C magic eraser. Magic eraser লিখে সার্চ করার সাথে সাথেই আপনারা এইরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনের লোগোটা এখানে শো করছে। আপনারা এই লোগো দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার আগে ইনস্টল করা ছিল, তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি সরাসরি ওপেনে ট্যাপ করব। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। আপনারা এখানে যে রিমুভ অবজেক্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ছবিটি এডিট করছিলেন জেমিনি থেকে, সেই ছবিটার উপর ক্লিক করে দিবেন। ছবি সিলেক্ট করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার ছবির কর্নারে যে জেমিনির লোগোটা আছে ওইটার উপর আপনার হাতের আঙুলের ফিঙ্গার দিয়ে টাচ করে একটু কালার করে নেবেন। কালার করে নেওয়ার পর এখানে রিমুভ নামের একটা অপশন আছে, জাস্ট এইটার উপর ক্লিক করে দিবেন। রিমুভের উপর ক্লিক করার পর একটু সময় ওয়েট করবেন, আপনার জেমিনির লোগোটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে, কোনো স্পট পড়ে নাই। তো তারপর কি করবেন, এখানে নেক্সট নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এখানে সেভ নামের একটা অপশন আছে, এইটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার গ্যালারিতে ছবিটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই ছবিতে কিন্তু কোনো জেমিনির লোগো নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিতে কিন্তু কোনো জেমিনির লোগো নেই। এখন কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আমি জেমিনি থেকে এডিট করছি। তো এরকম করে আপনারা কিন্তু জেমিনি থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। শুধু জেমিনি না, যে কোনো ছবিতে যে কোনো অ্যাপসের ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন ম্যাজিক ইরেজার থেকে। এছাড়া আপনারা যে কোনো ছবির যদি কোনো অবজেক্ট থাকে সেই অবজেক্টও রিমুভ করতে পারবেন ম্যাজিক ইরেজার থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।